দিন যাচ্ছে বৃষ্টির ফোঁটার মতো ডেঙ্গু ও করোনা ক্রমান্বয়ে বৃদ্ধি পাচ্ছে। আসুন আমরা সকলে মিলে সচেতন হই, তাহলেই প্রতিরোধ করা সম্ভব। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। দেশি মোরগ আমার খুব পছন্দ, আমি প্রায় সময় দেশি মোরগ খেয়ে থাকি। আজকে আপনাদের দেখাবো সম্পূর্ণ গ্রামীণ স্টাইলে হাতে মাখানো অসাধারণ দেশি মোরগের একটি রেসিপি। পুরো ভিডিওটি দেখতে সঙ্গেই থাকুন। ভিডিওর শুরুতে সকল বন্ধুদের উদ্দেশ্যে একটি কথা বলতেছি যে বন্ধুরা, আপনারা যারা যারা আমার ভিডিওটি দেখবেন, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো নাও লেগে থাকে তারপরও সুন্দর একটি গঠনমূলক কমেন্ট করবেন। দেশি মোরগ আমার সাথে সাথে আমার পরিবারের সকলেই খুবই পছন্দ করে, তাই আমরা প্রায় সময় দেশি মোরগ খেয়ে থাকি। মোরগের মাংসটাকে ভালো করে ধুয়ে তারপর সব ধরনের মশলা দিয়ে পরিমাণ মতো হলুদ মরিচ দিয়ে সরিষার তেল দিয়ে ভালো করে এভাবে মেখে কিছুক্ষণ রেখে দিতে হবে। কিছুক্ষণ রেখে দেওয়ার পরে তারপর চুলের উপর বসিয়ে দিতে হবে। হাতে মাখিয়ে যে কোনো মাংস রান্না করলে আসলে অনেক মজা ও অনেক স্বাদ হয়। আর অল্প মশলা এভাবে গ্রামীণ স্টাইলে রান্না করলে অবশ্যই রান্নায় মজা হবে। ইদানিং দেখেছি অনেক বন্ধুরাই কাজ করতে এসে ধৈর্য হারিয়ে ফেলেছে, কেউ কেউ কাজ করা ছেড়েও দিয়েছে, কেননা ভিডিওতে ভিউ হচ্ছে না। এই প্ল্যাটফর্মে কাজ করতে এসে কখনো ধৈর্য হারালে চলবে না। ভিডিওতে ভিউ হোক আর না হোক, সময় মতন ভিডিও ছাড়তে হবে এবং কমিউনিটি গাইডলাইন্স মেনে কাজ করতে হবে। সবচেয়ে মূল কথা হলো এই প্ল্যাটফর্মে কাজ করতে হলে ধৈর্য নিয়ে আসতে হবে এবং ধৈর্যের সাথে কাজ করতে হবে। যে যত ধৈর্য ধরে কাজ করতে পারবে আশা করি সে ততটাই সফলতা অর্জন করতে পারবে ইনশাআল্লাহ। আসুন আমরা সকলে মিলেমিশে ধৈর্যের সাথে একসাথে কাজ করি, তাহলে আমরাও একদিন সফলতা অর্জন করতে পারবো ইনশাআল্লাহ। কোনো মাংস রান্নার মজা নির্ভর করে মাংস কষানোর উপরে। যে যত ভালো করে সুন্দর করে মাংস কষাতে পারবে তার রান্নায় তত বেশি মজা হবে। দেশি মোরগ যেহেতু, তাই একটু ভালোভাবে বেশ কয়েকবার করে কষিয়ে নিতে হবে যাতে মশলাটা মাংসের ভিতরে সুন্দরভাবে ঢুকতে পারে। আর রান্নার উপর থেকে কষা মাংস খেতে আমার কাছে অনেক বেশি ভালোবাসে, বিশেষ করে দেশি মোরগ এবং গরুর মাংস, এইগুলো থেকে আমি প্রায় সময় কষা মাংস খেয়ে থাকি। আমার মতন এরকম কষা মাংস খেতে কার কার পছন্দ অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আসলে দেশি মোরগ বলতে কথা, তাই মাংসের স্বাদই আলাদা। কষা অবস্থায় যে মাংসের মজাটা আসে, রান্নার পরে কিন্তু ওই মজাটা তেমন একটা বেশি থাকে না। তাই আমি সবসময় কষা মাংস রান্নার উপর থেকে খেয়ে থাকি। ভালো করে কষানোর পর যখন তৈল উঠে যাবে তখন সামান্য পরিমাণে পানি দিয়ে ঢাকনা দিয়ে দিতে হবে, যাতে মাংসটা ভালো করে সিদ্ধ হয়। আমার আজকের রেসিপির ভিতরে বিভিন্ন ধরনের কোনো মশলা নেই, শুধু সম্পূর্ণ গ্রামীণ স্টাইলে রান্না করতেছি অল্প মশলায়। রান্নার শেষ পর্যায়ে আমরা একটু জিরার গুঁড়ি দিয়ে দেব, কেননা জিরার গুঁড়ি দিলে রান্নার ফিনিশিং এবং ফ্লেভারটা খুব সুন্দর আসে। আমার রান্না এখন শেষ পর্যায়ে, দেখুন কি অসাধারণ কালার এসেছে। চাইলে আপনারাও ট্রাই করতে পারেন আমার মতন এভাবে গ্রামীণ স্টাইলে। এতক্ষণ যারা ধৈর্যের সাথে আমার পুরো ভিডিওটি দেখেছেন, অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার।